আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. আজকে আমি খুব মজার এবং খুব দরকারি একটা রেসিপি শেয়ার করব, আর এটা হচ্ছে বোরহানি রেসিপি। বিয়ে বাড়িতে বাবুর্চিরা ঠিক যেরকম বোরহানি বানায় ঠিক সেই রকম একটা বোরহানি রেসিপি আমি আজকে আপনাদের জন্য শেয়ার করব। কুরবানির ঈদে পেট ভর্তি করে খাওয়ার পর এক গ্লাস বোরহানি কিন্তু খুব জরুরি, তো সেই জন্য ঈদে অবশ্যই ট্রাই করবেন আমি আশা করব। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার রেসিপিটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেট করে রাখবেন। আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এতদিনে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে বোরহানির রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বোলে আমি এখানে 3 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। তো আমি আজকে যে রেসিপিটা দেখাবো এটা কিন্তু 1.5 কেজি টক দইয়ের রেসিপি দেখাবো। আর তারপর এখানে হাফ চা চামচ মরিচ বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ, আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে 1 টেবিল চামচ পুদিনা বাটা দিলাম আর 1 টেবিল চামচ ধনে পাতা বাটা দিয়ে দিলাম। 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এখানে আপনারা দোকানের কেনা টমেটো সস দিতে পারেন, ঘরে বানানোটাও দিতে পারেন। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর বাজারের কেনা বোরহানি মশলা এখানে 1.5 প্যাকেট আছে, 1.5 প্যাকেট দিয়ে দিলাম। এক প্যাকেটের জন্য 1 কেজি টক দই, আর আমি এখানে 1.5 কেজি টক দই দিয়েছি, এজন্য 1.5 প্যাকেট বোরহানি মশলা দিলাম। তারপরে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য, চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়ার জন্য। তো 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পর চিনিটা গলে গিয়েছে। এখন আমি এই মশলাটা ছেঁকে নেব, কারণ এর মধ্যে কিছু তলানি জমবে, সেগুলো ফেলে দেব। এটা ছেঁকে নিলে বোরহানিটা খুব স্মুথ হবে, আর না ছাঁকলে বিয়েবাড়ির বাবুর্চিদের বানানো সেই শাহী বোরহানির মতো হবে না। মশলাটা খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। আর এখন আমি এখানে 1 কেজি টক দই নিয়ে নিলাম। 1 কেজি টক দই আগে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে। তারপর আমি আবার হাফ কেজি দেবো। ফেটানো হয়ে গেলে এখন আমি টক দইটা মশলার সাথে ঢেলে দিলাম। তো এখন এইগুলো খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে নেড়ে মেশাতে হবে। তবে ভুলেও কিন্তু এই বোরহানি ব্লেন্ডারে ব্লেন্ড করতে যাবেন না। ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে কিন্তু এটা একদম পানি পানি হয়ে যাবে, এটার যে একটা ঘনত্ব ভাব এটা কিন্তু থাকবে না। তো সেই জন্য আমি আর ব্লেন্ডারে দিলাম না। তো এইভাবে হ্যান্ড হুইক্স দিয়েই মিশিয়ে নিতে হবে। যেই পাত্রে নিয়েছি ওই পাত্রে শুধু 1 কেজি বোরহানি ধরে, তো সেই জন্য আমি যেহেতু আরও হাফ কেজি টক দই দেবো এই জন্য পাতিলটা আমি চেঞ্জ করে নিলাম। এখন আমি আরও হাফ কেজি টক দই নিলাম একটা হাঁড়িতে, আর তারপর হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে খুব ভালোভাবে স্মুথ করে নিতে হবে। তো এভাবে কিন্তু আমার প্রায় স্মুথ হয়ে গেছে। এখন আমি ওই বোরহানির মধ্যে এই টক দইটাও দিয়ে দেব। আবারও হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি 1.5 কেজি টক দইয়ের বোরহানি করছি। আপনারা যদি আরও কম করেন অথবা বেশি করেন তাহলে কিন্তু এর মশলাগুলো সেই অনুযায়ী কমাতে হবে অথবা বাড়াতে হবে। শেষ মুহূর্তে একটু লবণ আর চিনিটা চেক করে নেবেন। যদি লবণ কম মনে হয় তাহলে আরও একটু লবণ দিয়ে দেবেন, আর যদি বেশি মনে হয় আর একটু বেশি ঘন মনে হয় তখন কিন্তু আরও 1 কাপ পানি দিয়ে দেওয়া যাবে। তবে ঘনত্বটা এরকমই থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর যদি চিনিটাও মনে হয় যেন একটু কম হয়েছে তাহলে আরও একটু চিনি দিয়ে দিতে পারেন।
আমি বোরহানিটাকে এখন আবারও একটু ছেঁকে নেব। তো এই ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে বোরহানিটা একদম খুব স্মুথ হবে, একদম বিয়েবাড়ির শাহী বোরহানির মতো হবে। তো বোরহানিটা কিন্তু আবারও ছাঁকা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই যেগুলো লেগে আছে এগুলো থাকলে কিন্তু বোরহানিটা অত স্মুথ হতো না, তো সেই জন্যই ছেঁকে নেওয়া। তো এখন এটা সম্পূর্ণ রেডি। দেখলেন তো কত সহজে বিয়েবাড়ির শাহী বোরহানি ঘরেই বানানো যায়। তাহলে আর দোকান থেকে কেন কিনে খাবো আমরা এই বোরহানি? আর আমি তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। মিরাকেল কিচেন মানেই সহজ রেসিপির চ্যানেল। যারা এই চ্যানেল আগে দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এই চ্যানেলের সব রেসিপি খুব সহজভাবে উপস্থাপন করা হয়, যাতে খুব সহজেই সবাই বুঝতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।